বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আরেকটা চিকেন বিরিয়ানি নিয়ে আসলাম, বাসমতি চাল দিয়ে মজাদার চিকেন বিরিয়ানি রান্না করব। সেই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করবো। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চিকেনটাকে আমি একদম নর্মালভাবে আমি কিভাবে চিকেন বিরিয়ানিটা রান্না করেছি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে করেছি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছি, তাই আমার সাথে থাকুন, দেখতে পারবেন। আমি খুব সহজভাবে নতুন রাঁধুনি আপুদের জন্য, প্রিয় আপুদের জন্য আমি রান্নাটা দেখিয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আমি চিকেন একটা চিকেন নিয়েছি এখানে দেড় কেজি থেকেও বেশি, এক কেজি প্রায় সাতশো গ্রাম মতো চিকেন নিয়েছি, চাউল নিয়েছি এক কেজি থেকে এক পোয়া বেশি। এই পর্যায়ে আমি রান্নার প্রসেসে চলে যাচ্ছি। আর এখানে দেখুন আদা রসুন আর জিরা বাটা একসাথে নিয়ে নিয়েছি। বিরিয়ানির মধ্যে কিন্তু জিরা বাটা দিলে এখানে তেল গরম করে দিয়েছি। আমি আজকে একদম সিম্পলভাবে বিরিয়ানি রেসিপিটা শেয়ার করতেছি। যারা কখনো বিরিয়ানি রান্না করেন নাই তারা কিন্তু খুব সহজে বিরিয়ানিটা রান্না করে নিতে পারবেন। আমার এই আমার চ্যানেলে আরও অনেক ধরনের বিরিয়ানি রেসিপি আছে, চাইলে বিরিয়ানি, তেহেরি, উরুসের আকনি বিরিয়ানি সবই আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। এখানে এক কেজি চাউলের দেড় কেজি মুরগির জন্য আমি এক পোয়া তেল দিয়ে দিয়েছি। মেজারমেন্ট সহ আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি নতুন আপু রাঁধুনি আপুদের জন্য একদম সহজভাবে আমি দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি মশলাগুলো একসাথে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, কষিয়ে নেব খুব সহজভাবে। মাংস ভাজি করবো না, আলুও ভাজি করবো না, খুব সহজভাবে রান্নাটা দেখিয়ে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই পর্যায়ে মশলাটা আমি ভালো মতো কষিয়ে নেব। এই পর্যায়ে দেখুন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু আদা রসুনের গন্ধ বের হবে। দিয়ে দিলাম আলু, হাফ কেজি মতো আলু দিয়েছি আমি। আপনাদের আলু কম খেতে ইচ্ছে করলে কম করে দিবেন। আমি এখানে হাফ কেজি দিয়ে দিয়েছি। আমার প্ল্যান ছিল আরও বেশি করে রান্না করব, সেজন্য আলুটা বেশি কাটা হয়ে গেছে। যে কোনো একটা কারণে আমি অল্প করে রান্না করতেছি, এক কেজি চাউলের রান্না করতেছি, সেজন্য আমার আলুটা দিয়ে দিয়েছি। আলুটা চাইলে আপনারা পরিমাণ আরও কম দিতে পারেন, আমি কেটে নিয়েছি সেজন্য দিয়ে দিয়েছি। আলুটা আমার ঘরে পছন্দ করে বাচ্চারা খেতে চায়, আমারও ভালো লাগে, সেজন্য দিয়ে দিয়েছি। আলু বেশি হলে কোনো সমস্যা নাই। এই পর্যায়ে আলুটা দিয়ে দিয়েছি। আলুটা পাঁচ মিনিট ভাজার পরে আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে ভেজে নেব। এগুলো আমি পাঁচ মিনিট মতো ভেজে নেব তেলের মধ্যে। এখানে কোনো লবণ মরিচ কিছু অ্যাড করি নাই এখন। এভাবে আমি পাঁচ মিনিট মতো ভেজে নিব তেলের মধ্যে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। একদম নতুন আপুদের জন্য, যারা কখনো রান্না বান্না করেন নাই তাদের জন্য খুব সহজভাবে চিকেন বিরিয়ানিটা বাসমতি চাউল দিয়ে আমি দেখিয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলে লাইক দেন না, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আমি অফ ক্যামেরায় মাংসগুলোকে ভেজে নিচ্ছি দশ মিনিট। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি লবণ। আমি এখানে আর তেল দিব না, এই তেলে কিন্তু ভাত মাংস সবই হবে। এক পোয়া তেল দিয়ে দিয়েছি। এক কেজি চাউলের জন্য এক পোয়া তেল দিলে হবে, কিন্তু এর থেকে বেশি হলে ভাতটা আর ভালো লাগবে না খেতে। এটা বাবুর্চিদের মতো আমি আপনাদের মেজারমেন্টটা দিয়ে দিচ্ছি।
এক পোয়া তেল মানে আড়াইশো মিলি, নতুন আপুদের জন্য আমি মিলিটা বলে দিচ্ছি আড়াইশো মিলি, বা মেজারমেন্ট কাপের এক কাপ দিলে, বড় মেজারমেন্ট কাপের এক কাপ দিলে হয়ে যাবে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে আমি বাসমতি চাউলটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, প্রায় আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। একদম চিকন চিকন বাসমতি চাউল দিয়ে আজকে বিরিয়ানিটা রান্না করব। আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি, একদম পানিটা শুষে নিয়েছে। অবশ্যই চেষ্টা করবেন বিরিয়ানি রান্নার ক্ষেত্রে চাউলটা আগে ভিজিয়ে রাখলে আপনার বিরিয়ানিগুলো ঝরঝরে একদম পারফেক্ট হবে। নতুন আপুদের জন্য বলতেছি, পুরোনো আপুরা তো সবই পারে আমার মতো আলহামদুলিল্লাহ। আমি এই পর্যায়ে ঢাকনাটা তুলে নেড়ে দিব। পাঁচ মিনিট মতো আমি ভেজে নিয়েছি। একদম সিম্পলভাবে দেখাচ্ছি বন্ধুরা, অনেকজন অনেক রকমভাবে বিরিয়ানি রান্না করে, আমি কিন্তু একদম সিম্পলভাবে দেখিয়েছি আপনাদেরকে বিরিয়ানি রান্নাটা। এভাবে রান্না করলে কিন্তু খুব মজা হয়। যখন সময় থাকবে না, মাংস ভাজা আলু ভাজা কিন্তু অনেক সময় সাপেক্ষের ব্যাপার। যখন মেহমান আসবে হুটহাট করে, তখন শর্টকাটে আপনারা এভাবে বিরিয়ানি রান্না করে মেহমান মেহমানদের সাথে প্রেজেন্ট করতে পারেন। সবাই এভাবে রান্না করলে কিন্তু খুব মজা হয়। এই পর্যায়ে আমি কিন্তু মশলাগুলো অ্যাড করে দেবো। মাংস থেকে অনেক পানি ছেড়ে দিয়েছে। এখানে আমি জিরা বাটা দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া সামান্য আধা চামচ, আর মরিচ গুঁড়া বেশি করে দিয়েছি, দু চামচ থেকেও বেশি দিয়েছি, টেবিল চামচে। ঝাল ঝাল করে রান্না করব। আমি হলুদের গুঁড়া কম দিয়েছি, হলুদের গুঁড়া বেশি দিলে খিচুড়ির মতো হলুদ হলুদ হয়ে যায়, সেজন্য আমি একটু সাদা সাদা করে বিরিয়ানিটা রান্না করব, সেই জন্য আমি হলুদের গুঁড়াটা কম দিয়েছি। আমি বিরিয়ানির মশলা দিয়ে কিন্তু বিরিয়ানিটা রান্না করব। তারপরেও কিন্তু চেষ্টা করবেন জিরা বাটাটা দেওয়ার জন্য। জিরা বাটাটা দিলে কিন্তু বিরিয়ানিটা খেতে অনেক মজা হয়। এ পর্যায়ে আমি বিরিয়ানির মশলা হাফ হাফ অ্যাড করে দিব, আর অর্ধেক রেখে দেবো পরে দেওয়ার জন্য। রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে কিন্তু আমি বিরিয়ানিটা রান্না করবো। এ পর্যায়ে আমি রান্নার মধ্যে মশলাটা দিয়ে দিব। এই পর্যায়ে মাংসগুলোকে আমি নেড়ে চেড়ে দিব। দেখুন অনেকগুলো পানি বের হয়েছে, আমি কিন্তু এখানে এক ফুটো পানি দিই নাই, মাংস থেকে অনেক পানি ছেড়ে দিয়েছে। চুলার আগুনটা কিন্তু হাই ফ্লেমে রাখবেন। তারপর আমি দিয়ে দিব রাঁধুনি মাংসের বিরিয়ানির মশলা, অর্ধেকটা দিব, অর্ধেকটা আমি পরে দিব। বিরিয়ানির মশলাটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে, কিন্তু জিরা বাটা দিয়েও কিন্তু বিরিয়ানি রান্না করলে ভালো লাগে, কিন্তু বিরিয়ানির মশলাটা দিলে বিরিয়ানিটা খেতে অনেক ভালো লাগে, ঘ্রাণটা মুখে লাগে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে এটাকে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট রান্না করলে আমার মাংস আলু সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি কোনো পানি অ্যাড করব না, মাংসের পানি দিয়েই কিন্তু মাংসটা রান্না করে নিচ্ছি আমি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বন্ধুরা এদিকে দেখুন আমি গরম পানি বসিয়ে দিয়েছি, গরম পানির মধ্যে ভাতের চালটা বসিয়ে দিয়েছি।
বসিয়ে দিয়ে আমি ভাতটাকে এইটি পার্সেন্ট সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, আমি অফ ক্যামেরায় এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি একটু সুঘ্রাণের জন্য। আমার চাউলটা একা একা ভিডিও করতেছি সেই জন্য অসুবিধা হয় দেখাইতে। আমি সব সময় বলি বন্ধুরা, একা একা ভিডিও করি। চাউলটা আমার আর একটু সিদ্ধ হলে দিয়ে দিব, প্রায় আশি পার্সেন্ট মতো আমি সিদ্ধ করে নেব, তারপর দিয়ে দিব। একটু যখন এভাবে বিরিয়ানিটা রান্না করলে কিন্তু একদম ঝরঝরা হয়। আমি আর একটু রান্না করে নেব, এখনো সিদ্ধ হয় নাই, একদম ঝরঝরা হয় এভাবে বিরিয়ানি রান্না করলে। অপেক্ষা করতে হবে সিদ্ধ হওয়ার জন্য। মাংসটা আমি আবারও নেড়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিও যদি একটু ভালো লাগে তাহলে আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিন, আপনার উপকার আসবে। আপনার একটা শেয়ার আমার প্রিয় আপুদেরও অনেক উপকার আসবে। প্লিজ প্লিজ বন্ধুরা, লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা এখনো পর্যন্ত লাইক দেন না, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনারা সাপোর্ট ছাড়া কিন্তু আমি কখনো এগিয়ে যেতে পারবো না, তাই সবাই সাপোর্ট করবেন প্লিজ। চাউলটা যখন একটু ভাঙা যাবে তখন চাউলটা উঠিয়ে বা মাংসের সাথে দিয়ে দেবো, কারণ বেশি নরম করতে গেলে বা ভাতটা নরম হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু আমি মাংসের মধ্যে এক এক করে, আপনারা চাইলে মাংসটা উঠিয়েও ভাত দিতে পারেন, আমি কিন্তু উঠাবো না, আমি একসাথে দিয়ে দিব। আমি দম বিরিয়ানি রান্না করতেছি না, আমি বিরিয়ানি রান্না করতেছি। আমি সুবিধার্থে সুন্দরত্বে এভাবে রান্না করতেছি, এভাবে কাচ্চি স্টাইলে করে ভাতগুলো রান্না করতেছি। আমি এখন ঝাঁঝনি দিয়ে ঝেঁকে এক এক করে এখানে দিয়ে দিব। মাইশা, এই পর্যায়ে আমি ভাতটাকে নেড়ে দিব। এভাবে কিন্তু সিম্পলভাবে বিরিয়ানি রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে, অসাধারণ হয়। আমি অফ ক্যামেরা বিরিয়ানিটা নেড়ে চেড়ে আসতেছি বন্ধুরা। আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। আমি এখানে ঝালের জন্য কিন্তু শুকনো মরিচ দিয়েছি, যে বিরিয়ানি মশলাটা রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। চুলার আগুনটা কিন্তু একদম লো করে রাখবেন এই পর্যায়ে, একদম তাপে তাপে কিন্তু ভাতটা একদম ঝরঝরা হবে, অনেক সুন্দর হবে। বেশি ভাত বন্ধুরা নাড়তে একটু অসুবিধাই হচ্ছে, এক কেজি থেকেও বেশি দিয়েছি চাউল, মাংস টাংস সব মিলিয়ে দুই আড়াই কেজি হয়ে গিয়েছে, সেজন্য নাড়তে একটু অসুবিধা হচ্ছে। লবণটা একটু কম হয়েছে, লবণটা একটু কম হয়েছে সেজন্য অ্যাড করেছি আর একটু।
দিয়ে আবারও নেড়ে, চুলার আগুনটা কিন্তু একদম ডিম করে রেখেছি আমি, একদম লো। ভালো মতো নেড়ে দিতে হবে যেন ভাতের সাথে মশলাটা একদম ঢুকে যায়। এ পর্যায়ে দিয়ে দিলাম ঘি। ঘিটা অবশ্যই দিবেন। এই বিরিয়ানিটা রান্না করতে এসে আসলে আমার মেয়ের জন্মদিন, সেই উপলক্ষে বাচ্চাদেরকে একটু রান্না করে খাওয়াচ্ছি। একদম সিম্পলভাবে রান্না করতেছি, বাচ্চারা বায়না ধরছে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। একদম শেষ পর্যায়ে আনি আপনাদের সাথে পরিবেশন করব। খুব ঝরঝরা হবে এই বিরিয়ানিটা। একদম ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। এ পর্যায়ে দিয়ে দিব আমি কেওড়া জল, একটু সুন্দর ফ্লেভারের জন্য। একদম সিম্পলভাবে দেখিয়েছি বন্ধুরা, আপনাদের বিরিয়ানিটা একদম সিম্পল নর্মালভাবে দেখিয়েছি, আমি কোনো আহামরি কিছু দেখাই নাই। যারা নতুন রাঁধুনি সিম্পলভাবে রান্না করতেছেন বা শর্টকাটে ঘরে মেহমান আসছে, তাড়াতাড়ি করে মেহমান আপ্যায়নের জন্য কিন্তু আমার বিরিয়ানিটা একদম পারফেক্ট। অনেক সময় লাগে সব কিছু বাজি করে রান্না করতে, এই জন্য সহজভাবে চিকেন বিরিয়ানিটা কেমন রান্না করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। দমে রেখেছি আমি। এই যে আমার বিরিয়ানিটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে বন্ধুরা। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। একদম সিম্পলভাবে দেখিয়েছি, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এই কাজটি করে দিয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।